শহর থেকে আসা নতুন ভাবি এবং বোনদের নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম গ্রাম দেখতে। আর তারই কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি সাথেই থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Afroja Akter Dola চলে আসলাম ছোট্ট আরেকটি মিনি ভ্লগ নিয়ে। ঢাকা থেকে দুই কাকা তাদের পরিবার সহ গ্রামে এসেছে বেড়াতে, সাথে ছিল তাদের ছেলের নতুন বউ আর আমাদের নতুন ভাবি। নতুন ভাবি এই প্রথম বরিশালে এসেছে ঘুরতে। রাতের বেলা আমরা কাজিনরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম খুব ভোরে উঠে আমরা সবাই বেরিয়ে পড়ব গ্রাম ঘোরার উদ্দেশ্যে। আর এর জন্য আমরা সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদের ওঠার কথা ভোর 6টা, 6টার মধ্যে আমরা বেরিয়ে পড়ব। কিন্তু সকাল হতে না হতেই দেখি বাহিরে খুবই বৃষ্টি পড়ছে। বৃষ্টি হচ্ছে বলে আবারও ঘুমিয়ে পড়েছিলাম এবং যখন উঠি তখনও দেখি বৃষ্টি পড়ছে। তারপর নতুন ভাবি বলল, চলো এর মধ্যেই আমরা বের হয়ে পড়ি গ্রাম দেখতে। তো সে যদি বের হতে পারে তাহলে আমাদের তো কোনো সমস্যা নাই। আমরাও সবাই মিলে, বোনেরা সবাই মিলে ভাবিকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। আর এইদিকে দেখেন বোনেরা সাঁকো পার হচ্ছে। আমি তো ভাবছি তারা পারবে না, কিন্তু দেখি না, তারা সাঁকো সুন্দরভাবে পার হতে পেরেছে। এখানের তিনজনই আমার চাচাতো বোন। বোনেরা একা একা সাঁকো পার হতে পারলেও নতুন ভাবি কিন্তু পারেনি, তাকে কিন্তু আমারই পার করতে হয়েছে। আর ভাবি ভিডিওর মধ্যে আসতে চায় না বলে তার ফুটেজগুলো নেওয়া হয়নি, সে একদমই ক্যামেরাতে আসতে চায় না। চাইলেই তার ফুটেজগুলো নেওয়া যেত, কিন্তু কারো মনের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করা ঠিক না। এখানকার সাঁকোগুলো যদিও খুবই ছোট ছিল, কিন্তু এই সাঁকোগুলোই ভাবিকে পার করতে আমার অনেক টাইম লেগেছে। যেহেতু ভাবি এই প্রথমবার বরিশালে এসেছে আর এই প্রথমবার সে এই সাঁকোগুলো পার হয়েছে। আর বোনেরা দেখুন কতটা আনন্দ করছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে। তারা খুবই আনন্দ করছিল এই মুহূর্তটা। তারা সবাই মিলে বৃষ্টির মধ্যে যেভাবে আনন্দ করছিল, আমারও দেখে খুবই ভালো লাগছিল। তারা যে গ্রামটাকে দেখে এতটা খুশি হয়েছে, আর নতুন ভাবির তো অনেক ভালো লেগেছে গ্রাম দেখে। শহর থেকে যারা এসেছে এখানে কিন্তু সবাই উপস্থিত নাই, এখানে শুধুমাত্র আমরা বোনেরা এবং ভাবি এরাই ঘুরতে বের হয়েছিলাম। পরিবারের অন্যান্য সদস্যরা তারা বাসায় ছিল, আবার ভাইয়েরা সবাই মিলে কোথায় যেন গিয়েছিল, তাদের নাকি কাজ ছিল সেখানে গিয়েছিল, কিন্তু তারা ওখান থেকে বাইকে করে অনেক জায়গায় ঘুরে এসেছে।
দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তখন ভাইয়েরা ছিল, কাকারা ছিল, বোনেরা সবাই ছিল, ভাবি ছিল, কিন্তু কাকিরা কেউ ছিল না। সেই সুন্দর মুহূর্তগুলো আবার পরবর্তী ভিডিওতে আমি আপলোড করে দিব। যদিও আমরা অনেক আনন্দ করেছি, কিন্তু এর মধ্যে অনেককেই মিস করেছি। আমাদের সবার বড় ভাই, ভাবি, তাদেরকে মিস করেছি। বৃষ্টি আপু, বাঁধন, নিঝুম, তাদেরকে মিস করেছি। যাই হোক, ইনশাল্লাহ আশা রাখি পরবর্তীতে সবাই আবার একসাথে আসতে পারবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।